আমি একটা কথাই বলবো, যেহেতু উনি মেয়ে নারী, আমিও নারী, কিন্তু উনি একটা অন্যায় করছে, কারণ ওনার একটা প্রথম স্ত্রী ছিল, তারপর উনি বিয়ে করছে, যাই না, ঠিক আছে, ছেলে আছে মেয়ে আছে, এই 5টা বছর ওরা একটা ভরণ পোষণ কোনো কিছু দেওয়া হয় নাই, তাতেও কিন্তু নিঃশব্দ ছিল। তারপরে কিন্তু উনি অল্প কিছুদিনের জন্য আসছে, যেই জন্যই হোক আসছে, ওনার বাবা মারা গেছে, সেই সুবাদে স্বামী 5 বছর পরে কিন্তু আসছে। আপনারা গ্রামের সবাই সাক্ষী তো, 5 বছর পরে সবাই আসছে না স্বামী নেই, সেটাই তো।
ওর স্বামী হ্যার কাছে ছিল, আর কোনো সামনে দেখছে, সামনে দেখছে বেটি বিয়া বসে,
ওনার তো আগে একটা বিয়ে হয়েছে, ওনার আগে একটা বিয়ে হয়েছে, সেই ঘরে ছেলেও আছে, ছেলেও আছে ওই ঘরের আগে একটা।
আমরা তো চাচা, সমাধান দিব
ওনার আগে একটা বিয়ে হয়েছে, সেই ঘরের বাচ্চা আছে, সেই সব কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ বিয়া বইল খায়, হ্যাঁ বিয়া বইল খায়, জানে তো স্বামী আছে, বউ স্ত্রী আছে, পোলাপাইন আছে। হ্যাঁ ওই স্বামী দেখছে, লোভ দেখছে, লোভে ঠেলা বিয়া বইয়া বইছে।
বাবা, আপনি তো আইনের বাইরে যাওয়ার সুযোগ নাই কারো, আমারও নাই, কারো নাই।
আইনের বাইরে যাওয়ার সুযোগ আছে, আছে, বহুত বাজে আছে, আর আইনের ধারও আছে, ফাঁকও আছে।
আছে? কিভাবে আছে বলেন তো? হ্যাঁ, ফাঁক আছে, এই জন্য আইনের বাইরে যাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি আইনকে অবমাননা করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ বইল কি আর বিয়া?
সে বিয়ে বইছে কেন?
হ্যাঁ, বড় স্ত্রীর অর্ডার লইছিল,
এখন একটা বাচ্চা হইছে কেন?
হ্যাঁ বইল কেন বিয়াটা?
সে অনুমতি নিছিল আগে, আগে আইন আসে, সে বড় স্ত্রীর অনুমতি নিয়ে বলে বসছিল,
হ্যাঁ তো জানে, হ্যাঁ স্বামী আছে, স্ত্রী আছে, পোলাপাইন আছে, 5টা বছর যে খান খোরাক জানে গায়ে বেটি কেমবে চলছে,
নিজে দেয় নাই, হ্যাঁ যোগাযোগ করতে চাই নাই।
আচ্ছা,
এবারে কেমবে চলছে, না খাইয়া না লইয়া কাঁচা মাটিতে পড়া রয়েছে, মানুষের দুয়াতে চায়া খাইছে,
আর স্ত্রী থাকা সত্ত্বেও হ্যাঁ কেমনে বিয়ে বলে অনুমতি না নিয়ে সে যোগাযোগ না করে বলেন আপনি।
আরে বাবা শোনেন, চাইয়া খাইছে ঠিক আছে, এটা একটা সমাধান আছে না?
মানুষের দুয়াতে চায়া খাইছে।
না তাহলে আপনার কি মামলা ভালো জিনিস?
আর সমাধান আছে না?
আমরা তো মামলা যাই নাই, এই কারণে তো আমরা মামলা যাই না, আমার মান সম্মান ইজ্জত আছে, আমরা লেখুটে যাই নাই।
না, মামলা করবেন কে? আর হে বেটি মামলা করবই কে?
আমরা আসছি কেন জানেন? আমাদের কাজকে আগে বুঝতে হবে। আমরা চাই সমাধান।
হ্যাঁ সমাধান।
সমাধান বাবা, আমি কথা বলি বাবা, আমার কথা বুঝেন।
তার একটু জিজ্ঞেস করেন বাবা,
আমরা চাই কি একটা যে কোনো জিনিসের সমাধান আছে, কিন্তু মনে করেন সে তার বাচ্চাটা নিয়ে কোর্টের দ্বারস্থ হইলো, কোর্টের কাছে আমাদের জজ মহোদয়কে বললো, সে মামলা করলো, মামলা করলে কি হবে? সে অ্যারেস্ট হবে, হ্যাঁ, আবার জামিনে বের হবে, বুঝেন, জামিনে বের হবে, তার প্রাপ্যটুকু তার দিতে হবে, আপনাদের অর্থ নষ্ট হবে, মান সম্মান যাবে। আমাদের চাওয়াটা কি? আমরা চাচ্ছি মানুষ না জেনে থানা মামলা না হয়ে।
মানুষ সবাই জানছে,
হুম
না না, তাহলে আমি আপনার কাছে একটু বলি স্যার,
শুনেন ওনারে জিজ্ঞেস করেন, এটা ওনারে জিজ্ঞেস করছেন আপনারা যে আগে স্ত্রী আছে মেয়ে আছে,
হুম হুম
বলি হ্যাঁ হ্যাঁ আগে মামলাটা না কইরা
আপনি কেন বিয়ে করছিলেন?
হুম
স্বামীনার বাচ্চা ছাড়া আছে, বুঝছি অতি বড়, হ্যাঁ
হ্যাঁ
তারপর বাচ্চা কোনো যোগাযোগ করতে দেয় নাই, মারামারি করছে, বাচ্চা
আমি আগে হ্যাঁ যার কাছে যাই, হ্যাঁ কি উত্তরটা দেয় হ্যাঁ না
বাবা, সেই ওয়েতেই আসছি।
মারামারি
হ্যাঁ আগে হ্যাঁ মামলা
শুনেন, এই কথা সবাই বলে,
এরপর টাকা পয়সা
করলো কে?
সে তো আপনাকে আবার কথাটা বুঝেন নাই, আপনি দাঁড়ান।
ব্যাগ রাখিয়ে দিয়ে আবার
সে মামলা করে নাই, সে আমার সংস্থায় অভিযোগ করছে, সহযোগিতা চাইছে।
হ্যাঁ।
স্থানীয় প্রশাসন নিয়ে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলগুলো অবগত করে আমরা আসছি একটা সুযোগ দেওয়ার জন্য।